Welcome to Chutku Putku Kids. এক যে আছে শেয়াল, তার বাপ দিয়েছে দেওয়াল, তার বাপের নাম রতা, ফুরোলো আমার কথা। এক যে আছে শেয়াল, তার বাপ দিয়েছে দেওয়াল, তার বাপের নাম রতা, ফুরোলো আমার কথা। এক যে আছে শেয়াল, তার বাপ দিয়েছে দেওয়াল, তার বাপের নাম রতা, ফুরোলো আমার কথা। মোদের সোনা সেজে গুজে চলল মামার বাড়ি, সোনার মামি রেঁধে রেখেছে রুই মাছের কারি। মোদের সোনা সেজে গুজে চলল মামার বাড়ি, সোনার মামি রেঁধে রেখেছে রুই মাছের কারি। মোদের সোনা সেজে গুজে চলল মামার বাড়ি, সোনার মামি রেঁধে রেখেছে রুই মাছের কারি। Do subscribe for more videos and thanks for watching.